স্ক্রিনে যে টকবকে সুদর্শন যুবককে দেখতে পাচ্ছেন, তিনি আর দশজন মানুষের মতো স্বাভাবিক কেউ নন। প্রায় এক যুগেরও বেশি সময় ধরে এই হাসপাতাল সেই হাসপাতালের বেডে কিংবা হুইল চেয়ারে মানবেতর জীবন যাপন করছেন তিনি। ঘাতকের বুলেটের আঘাতে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচতে পারলেও জীবনের তেরোটি বছরে কেটে গেছে হাসপাতালের বিছানায়। দর্শক, বলছিলাম জীবন্ত শহীদ নামে খ্যাত বাঁশখালী উপজেলার আব্দুল করিমের কথা। সালটা দু হাজার তেরো, সারা বাংলাদেশের মতো মিছিলে মিটিংয়ে উত্তাল ছিল বাঁশখালী উপজেলা। বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন ও তুখোড় জনপ্রিয় ইসলামিক স্কলার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে দেয়া ফাঁসির রায়ের প্রতিবাদে উত্তাল সারা দেশে একই দিনে গুলি করে হত্যা করা হয় একশো ষাট জনেরও বেশি মানুষকে। সেই ধারাবাহিকতায় শেখেরখিল রাস্তার মাথা এলাকায় মিছিল নিয়ে বের হয় একদল কোরআন প্রেমী মানুষ। সেই মিছিলে যৌথ বাহিনী ও আওয়ামী সন্ত্রাসীদের ছোড়া গুলিতে মারাত্মকভাবে আহত হন আব্দুল করিম। ছেলের এমন পরিণতি দেখে দীর্ঘদিন রোগে শোকে কাতর হয়ে মারা গেছেন আব্দুল করিমের মাতা পিতা দুজনই। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে শয্যাশায়ী আব্দুল করিমের চিকিৎসা ব্যয় হয়েছে প্রায় ষাট লক্ষাধিক টাকা। চমকপ্রদ তথ্য হল, এই বিশাল চিকিৎসা ব্যয় বহন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির।
দুই হাজার তেরো সালে গুলিবিদ্ধ হওয়ার পর থেকে আজ অবধি উনি শয্যাশায়ী। আমরা জানতে চাইব জীবন্ত শহীদ সেই আব্দুল করিমের জীবনের আদ্যপান্ত।
আল্লামা দেলোয়ার সাঈদী সাহেবের রায়ের প্রতিবাদে আমরা বাঁশখালীতে দীর্ঘ সময় একটা মিছিল বের করি। বের করার পর প্রায় আমরা আধা ঘন্টার মতো মিছিল করি। মিছিল করার পরে হঠাৎ পুলিশ আর ছাত্রলীগের যৌথভাবে আমাদের উপর আক্রমণ, গুলিবিদ্ধ করে। বৃদ্ধি করে আমরা পাঁচজন আহত হই। ওই পাঁচজনের মধ্যে চারজন ভালো হয়ে গেছে, আমি এখনো অসুস্থ। সাভারে দুই হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত ঢাকা সাভারে থাকি। চিকিৎসা এখনো আমার ফিজিওথেরাপি চলতেছে। প্রায় ডাক্তার বলছে যে যতদিন বেঁচে থাকি ততদিন পর্যন্ত এই চিকিৎসা ফিজিওথেরাপি চলতে থাকবে। আর যদি বাংলাদেশ জামাত ছাত্র হিসেবে যদি না হতো তা হয়তো আল্লাহ তাআলা তাদের উসিলার মাধ্যমে এতদিন আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখছে। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র হিসেবে এবং জামাত আমাকে আজকে চিকিৎসা আজকে তেরো বছর চিকিৎসা চলতেছে।
চিকিৎসার ব্যাপারে সার্বিক।
এই পর্যন্ত যত সহযোগ সহযোগিতা যতটুকু লাগছে ওনারা নিজের সাধ্য মতো আমাকে চেষ্টা করে গেছে আমাকে সুস্থতা করার জন্য। ওনারা যথেষ্ট পরিমাণে সাহায্য করছে এবং আজীবন ওরা আমার পাশে থাকবে বলছে ইনশাআল্লাহ। তারা বলছে যে এখনো আমার মানে দীর্ঘমেয়াদে ফিজিওথেরাপি যতদিন বেঁচে থাকি ততদিন লাগবে। শিবির কেন্দ্রীয় থেকে এখনো পর্যন্ত আমাকে সহযোগিতা চালিয়ে যাচ্ছে।
তা আপনি যে এতদিন ধরে বিছানায় পড়ে আছেন, আপনার কি অনুভূতিটা কি, কেমন লাগছে যে আমি আসলে কি জন্য গুলিবিদ্ধ হলাম, তারপরে আপনার আপনার উপর কেন বর্বরোচিত হামলাটা হলো, এটার আপনি ন্যায় বিচার চান কিনা বা কিভাবে চান?
আমি আজকে এতদিন ধরে একটা বিছানায় যে বলতে বলতে আমি একটা এক ধরনের কারাগারে আছি। আমার মতো যেন আর কেউ না হয়। এই স্বৈরাচার শাসক থেকে আমরা জুলাই অভ্যুত্থান, ওদের মাধ্যমে যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পাইছি এবং তাদের পাশে থাকার জন্য বলবো, এবং এরকম ঘটনা যেন না হয় এই বাংলাদেশে, আমি এর প্রতিবাদ জানাই। এমন কোনো মায়ের কোল যেন খালি না হয়। এর প্রতি আমাকে অন্যায়ভাবে গুলি করেছে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বিচার চাই। তাদেরকে কঠোরভাবে কঠোর শাস্তি দেওয়া হোক।
তেরো সালের থেকে আমার ভাইয়ের ইয়েতে সে পর্যন্ত যে আধুনিক হাসপাতালে ন্যাশনালে আমি আমার ভাইয়ের ফিসে দূরতে দূরতে হয়রানি হয়ে গেছি।
হুম হুম হুম।
ঢাকা পর্যন্ত আমি গেছি আমার ভাইয়ের পিছে পিছে। আমার ভাইয়ের এখন মা নাই, বাপ নাই, আমার ভাই দুনিয়ার এতিম হয়ে গেছে। ডক্টরের থেকে আমি বিচার এটা চাই।